আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমার অবস্থা দেখেন, দিন যাচ্ছে বেহাল দশা। মনটা যে কি কয়, কি খাবো আর কি করব। কারণ আগের বেলায় এরকম কখনো হয়নি। আমি আগের বেলায় খেতেই পারতাম না, আর এখন আমার প্রতি সেকেন্ডে সেকেন্ডে খাওয়ার ইচ্ছা হয়। মনে হয় কি খাই না খাই, এখন মনে হয় এটা খাবো, তো তখন মনে হয় ওটা খাবো। তো খাবারগুলো যদি আমাকে আরও কেউ রেডি করে দিত তাহলে মনে হয় আমার খুবই ভালো লাগতো। সকালবেলা মুরগির মাংস রান্না করছি, তারপরেও আমার হঠাৎ করে মনে হচ্ছে যদি আমি হাতে আলু ভর্তা করে ভাত খেতে পারতাম। আসলে আমি কখনো হাতে আলু ভর্তা করি না, কারণ আমার তো বাটন আছে, সবাই জানেন। কিন্তু তারপরেও কিছু করার নেই, আজকে আমার এই হাতে ভর্তাই খেতে হবে। খেতে ইচ্ছা করতেছে যখন, কোনো কথা নেই, যখন ভর্তা খাবো তো ভর্তা বানাতেও হবে। তো চলুন আমি আজকে হাতে কিভাবে আলু ভর্তা বানাই দেখবো। তো দেখবেন কি সবাই যারা হাতে ভর্তা বানান, হাতে আলু ভর্তা, তারা তো পারেনই। তো হাতে আলু ভর্তা বানালে আসলেই অনেক বেশি টেস্ট লাগে, সেটা আজকে বুঝতে পারলাম।
বরাবর
বরাবরের মতোই আমি ভাতটা রেডি করে ভর্তা বানানোর জন্য রেডি হয়ে বসছি, কারণ ভর্তা হয়ে গেলে আমার আর তর সবে না। আমার রান্না করা শেষ হলে ভাত খেতেই হবে। এইটা আমার কেমন যেন একটা বাজে অভ্যাস, রান্না করে বেশিক্ষণ রাখতে পারি না।
আমি
মজাদার লোভনীয় রান্না করব আর সঙ্গে সঙ্গে খাবো না, এটা কোনো কথা?
তো
আমার মনে হয় ধৈর্যের পরিমাণ অনেক কম সব কিছুতেই। আমি যদি টেইলার্সে জামা সেলাইও করতে দেই তাহলে আমার জামার ডেট অনুযায়ী জামা নিয়ে আসতে হবে, নইলে আমার হাজব্যান্ডের মাথা খাবো। বলবো যে তুমি যদি সময় মতো জামা নিয়ে না আসো, দেখো আমার জামা আর থাকবে না দর্জির দোকানে। কারণ দর্জিরা তো বলে ডেট পার হয়ে গেলে যদি আর না থাকে তাহলে এটা আপনাদের আমরা ক্ষতিপূরণ দিতে পারবো না। কারণ আমার পছন্দের, আমি অনেক পছন্দ করে করে কাপড় চোপড় কিনি, সেটাও যদি আবার না থাকে তাহলে হবে না। ডেট দিয়েছে তো আজকেই আনতে হবে। বা যদি অন্য কোনো কারণে আমার মনটা চাচ্ছে আজকে আমি বাড়িতে যাব, বা কয়েকদিন ধরেই আমার ইচ্ছে হচ্ছে, তাহলে আমার আর মনটা এখানে টেকে না, মনে হয় আমি চলে যাই বাড়িতে। আমার মনটা কেমন জানি অনেক খারাপ, আমার মতো মন মানসিকতা যেন কারো না হয়। কারণ কোনো বিষয়ে যদি ধৈর্য ধারণ করার ক্ষমতা না থাকে তাহলে আসলেই তার জন্য সব কিছু কষ্টদায়ক হয়ে যায়। কারণ আমার ক্ষেত্রেও কিন্তু তাই হয়ে যায়, সব সময় কিন্তু সব কিছু পূরণ হয় না, আর আমার কিন্তু খুব কষ্ট লাগে। যেমন ধরেন আমার যদি কারো উপর মন খারাপ হয়, তো আমি যদি তার উপর রাগ করে আছি, সে তো আমার রাগটা বুঝবে না, কিন্তু রাগ যদি আমি আমার না ভাঙে তাহলে আমার খুবই কষ্ট লাগে। এই যে বিপদের সময় আমি এখন কিন্তু কাউকে পাশে পাচ্ছি না, আমার কিন্তু সবার উপরই রাগ হচ্ছে। আমি আমার হাজব্যান্ডকে বলতেছি আমি কখনো কারো বিপদে পাশে থাকবো না। তো এটা আমি এমনিতেই বলতেছি, আমি কিন্তু থাকতেও পারবো না, এগুলো আমি বলি।
আর শুধু
আমি এমন এক ধরনের মানুষ যে পেটের মধ্যে কথা বেশিক্ষণ রাখতে পারি না। আমি যদি কারোর উপর রাগ হই, অভিমান হই বা কারো দোষ পাই, ওই যে বলে না হুড়া টাইপের এক প্রকার লোক আছে, মুখের উপরে ঠাস ঠাস করে কথা বলে দেয়, তারপর কিন্তু তার মনের মধ্যে আর কিচ্ছু থাকে না। আমি হচ্ছে সেই প্রকৃতির লোক। কোনো কিছু হলে আমি চুরি চামারি করে কথা বলতে পারি না, সব কথা মুখের উপরে বলে দেই, কারণ আমার মনে হয় তার ভুলটা যদি আমি তাকে ধরিয়ে দিতে পারি তো সে মনে হয় শুধরায় যাবে বা নিজেকে পরিবর্তন করবে। আর যদি আমি আড়ালে বলি বা গীবত করি, কিন্তু তার আড়ালেই বলা হলো, সে বুঝতেও পারলো না তার সমস্যাটা, সে নিজেকে ঠিকও করার সুযোগ পেল না। তো এটাই হচ্ছে আমার মধ্যে একটা খারাপ গুণ আমি মনে করি। এতে আসলে অনেক মানুষই অপছন্দ করে, কারণ হচ্ছে নিজের বদ অভ্যাসগুলো, নিজের খারাপ দিকগুলো শুনতে আসলেই কেউ অভ্যস্ত নয় বা কারোই ভালো লাগে না। তো আমার আসলে এটা একটা খারাপ গুণ, এর জন্য আমাকে অনেকেই অপছন্দও করে। তো যাই হোক করুক, আসলে আমি তো তার খারাপ ক্ষতির জন্য বলি না, ভালোর জন্যই বলি। তো দেখেন আমার না এতই নেশা ভর্তা খাওয়ার উঠে গেছে যে আজকে দুপুরবেলা এই যে মাছের তরকারি আছে, তারপরেও আমার মনে হচ্ছে বাদাম ভর্তা বানিয়ে খাই।
তো।
নিজের সংসার বলে কথা, যখন যা ইচ্ছে হয় তখন তাই খেতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবারের সবাই ভালো থাক, সুস্থ থাক। আল্লাহ হাফেজ।